তো আজকে আমরা জানবো যে জৈব পদার্থ কি, জৈব পদার্থ কাকে বলে, জৈব পদার্থ এর সংজ্ঞা। তো এখানে কিন্তু একটা বিষয় নিয়ে চারটা প্রশ্ন করা হয়েছে। তো আবার প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। জৈব পদার্থ কি, জৈব পদার্থ কাকে বলে, জৈব পদার্থের সংজ্ঞা, জৈব পদার্থ বলতে কি বোঝায় বা কি বোঝো। লেখাগুলো কিন্তু একটু খারাপ হয়েছে, তার কারণ হলো যে আমাকে তাড়াতাড়ি করে লিখতে হয় এবং অনেকগুলা প্রশ্ন দিতে হয়, তো হাজার হাজার প্রশ্ন কিন্তু আমি দিয়ে দিচ্ছি তোমাদের জন্য। তো এই হাজার হাজার প্রশ্ন দেওয়ার জন্য আমাকে খাতায় লিখতে হচ্ছে, তো এত লেখা কিন্তু সম্ভব হচ্ছে না আমার পক্ষে, তার জন্য তাড়াহুড়া করে লিখতে সময় এরকম একটু খারাপ হয়ে যায়। তো আমরা প্রশ্নটা দেখে নেব, তো তারপর উত্তরটা দেখে নিই। তো জৈব পদার্থ কি, জৈব পদার্থ কাকে বলে, জৈব পদার্থের সংজ্ঞা, জৈব পদার্থ বলতে কি বোঝায় বা কি বোঝো। তো এই উত্তরগুলো আমরা জেনে নেব। চারটা প্রশ্নের একই উত্তর, একটা উত্তরই চারটা প্রশ্নের। তো যদি জৈব পদার্থ সম্পর্কে আরো কোনো প্রশ্ন লাগে, উত্তর লাগে, তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু জৈব পদার্থ কি, জৈব পদার্থ কাকে বলে, জৈব পদার্থের সংজ্ঞা, জৈব পদার্থের একটু উদাহরণ বা জৈব পদার্থের একটু উত্তর জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে একটি লাইক করবে, যদি আরো কোনো প্রশ্ন তো লাগে সেটা কমেন্ট বক্সে বলে যেতে হবে। তোমরা যদি না বলো যে তোমাদের কোন প্রশ্ন লাগবে, তাহলে তো আমি বুঝতে পারবো না যে তোমাদের কোনটা দরকার হচ্ছে। সব থেকে কম সময়ে সব থেকে ভালো উত্তর এবং সঠিক উত্তরটা পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ফলো করে নিতে হবে। তো তোমাদের যদি আরও কোনো প্রশ্ন লাগে সেটা কমেন্ট বক্সে বলবে। এবং তোমাদের সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো জৈব পদার্থ কি, জৈব পদার্থ কাকে বলে, জৈব পদার্থের একটা উত্তর বা অ্যান্সার তো এখন আমরা দেখে নেব। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, অনলাইন অন করবে, ভিডিওতে লাইক করবা। তো আমরা দেখে নেই যে জৈব পদার্থ কি, জৈব পদার্থ কাকে বলে, জৈব পদার্থের উত্তর বা জৈব পদার্থের একটা অ্যান্সার। তো উত্তরটা কিন্তু ওই পৃষ্ঠায় রয়েছে। উত্তর সরি অপর পৃষ্ঠায় উত্তর, উদ্ভিদ ও প্রাণীর মৃতদেহ বিশ্লিষ্ট হয়ে ইউরিয়া ও হিউমাস তৈরি করাকে জৈব পদার্থ বলে। তো এটাই ছিল যে জৈব পদার্থ কাকে বলে, জৈব পদার্থ কি। তো তোমরা এখান থেকে স্ক্রিনশট বা খাতায় লিখে নেবে, তাহলে তোমাদের জন্য বেস্ট হবে। এবং পরবর্তীতে চর্চা করতে হবে, চর্চা না করলে কিন্তু সবই ভুলে যাবে। তো আমি এখানে কয়েক সেকেন্ড ধরে রাখতেছি, তো এখান থেকে স্ক্রিনশট বা খাতায় লিখে নেবে। তো বেশি বেশি চর্চা না করলে কি হবে, তো সবকিছু কিন্তু আমরা চর্চা না করলে ভুলে যাই। তোমার একটা জিনিস একটা মুখস্থ করে রাখলে তুমি এটা হাইয়েস্ট তোমার এক বছর মনে রাখলে পারলা। তো যেগুলো আমরা নতুন প্রশ্ন ওইগুলো কিন্তু আমরা যে যে সম্পর্কে আমরা কম জানি ওইগুলো কিন্তু একটু বেশি বেশি পড়তে হবে। কারণ তুমি একটা জিনিস, একটা বিষয় আছে যে তুমি এটা তিন দিন পরেও ভুলে যেতে পারো, বা আজকে পড়েছো আজকে ভুলে যেতে পারো, বা এক বছরও তোমার মনে থাকতে পারে, বা আরো বেশি মনে থাকতে পারে, তবে ভুলে যাবে, এটাই স্বাভাবিক। আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে।